প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 28শে আগস্ট 2023 রোজ সোমবার কৃষিচিত্র 24-এর নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে কৃষিচিত্র 24 অবস্থান করেছে শুভ ডেইরি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রামে। তো এখান থেকে শুভ ডেইরি ফার্মের প্রোপাইটর রুহুল আমিন কাকা উন্নত জাতের মহিষের ব্যবসা করে থাকেন। তো তিনি প্রতি সপ্তাহেই দুধের মহিষ এবং প্রেগনেন্ট মহিষ কালেকশন করেন। তো বরাবরের মতো এ সপ্তাহেও দুধের মহিষ এবং প্রেগনেন্ট মহিষের পাশাপাশি তিনি বাচ্চা মহিষ কালেকশন করেছেন। তো এগুলোর কোনটার কী জাত এবং কোনটার কয় মাস বয়স সে সম্পর্কে জানবো। তো দর্শক ভাই ও বোনেরা, যে যে স্থান থেকেই মহিষ ক্রয় করেন অবশ্যই নিজেরা সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ব্যবসা বাণিজ্য খুব ভালো হচ্ছে।
তো এই সপ্তাহে কয়টা কালেকশন করছেন?
এ সপ্তাহে সব মিলে 18টা আছে, দুধের মহিষ, প্রেগনেন্ট আর বাচ্চা দিয়ে 18টা আছে।
বাচ্চা দিয়ে 18টা। তো এগুলো সব কি জাতের?
এগুলা মুর্রা জাতি বেশি পার্সেন্টেজ আছে, মুর্রা আছে আর মুর্রা ক্রস আছে কিছু।
তো আপনার আব্বা কোথায় গেছে?
আব্বু মোকামে গেছে, মোকামে দেখানো মানে প্রতিবেদনটা দেখানো হচ্ছে দর্শকে।
জি জি বুঝতে পারছি। তো সংক্ষিপ্ত করে আপনার নাম সহ ঠিকানাটা বলেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হাসান শুভ, আমার খামারের নাম শুভ ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম।
তো চলেন আর বেশি দেরি করব না, আপনার আজকের কালেকশনগুলো এক এক করে দর্শকদের দেখাই।
চলেন।
শুভ ভাই, সিরিয়ালের 1 নম্বরে গোলাপি কালারের একটি বাচ্চা নিয়ে আসলেন। ভাই এটা কি জাতের?
এটা ভাই অরিজিনালি গোলাপি, মুর্রা গোলাপি।
মুররা গোলাপি।
জি জি জি।
তো এটার বয়স কতদিন হয়েছে?
এটা বয়স সময় 12 মাস প্লাস, এক বছরের উপরে গেছে।
1 বছরের উপরে।
জি জি।
তো এটা কি কৃমিনাশক ঔষধ মৌষধ সব খাওয়ানো হয়েছে?
ভাই আমার ধরেন মাল মুকাম থেকে আইসে রাত্রে, এটা কোনো ই নেই, যে নিবি সে জায়গা খাওয়ায় নিবি।
খাওয়ায় নিবি। তো এই মুহূর্তে এটার দাম রাখছেন কত?
এই মুহূর্তে এটার দাম রাখেছে ভাই ৮৫,০০০ টাকা।
৮৫,০০০ টাকা।
জি জি জি।
আচ্ছা, 2 নম্বর সিরিয়ালে আরও একটা কালো রঙের বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা অরিজিনালি মুরা, মাথাটা দেখান দর্শকের সামনে, কান মাথা গলা সব দিকে দেখেন, এটা অরিজিনালি মুরা বাচ্চা ভাই।
এটা অরিজিনাল মোররা। অরিজিনাল মোররা বাচ্চা।
জি ভাই।
তো এটার বয়স কতদিন?
এটা বয়স ধরেন 12 মাস 14 মাস এরকমই।
12 থেকে 14 মাস।
জি জি জি।
এই মুহূর্তে এটার দাম রাখছেন কত?
এটার দামও ৮৫,০০০ টাকা।
৮৫,০০০ টাকা।
জি জি।
দর্শক ভাইরা যদি এইটা আর এইটা জোড়া আকারে নিতে চায় তাহলে এটার দাম কত রাখবেন?
এটা দর্শক ভাই জোড়া আকারে দিয়েছে, কিছু ছাড় আছে।
কিছু ছাড় আছে।
জি জি।
আচ্ছা ভাই, তাহলে দুইটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়াল যেটা আছে সেটা দেখাই। শুভ ভাই, সিরিয়ালের 3 নম্বরে আরও সুন্দর একটি বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
ভাই এটা অরিজিনালি মোরা বাচ্চা।
অরিজিনাল মোররা বাচ্চা।
জি জি জি।
এটা মেয়ে নাকি ছেলে?
এটা মেয়ে ভাই।
মেয়ে বাচ্চা।
জি।
তো এটার বয়স কতদিন হয়েছে?
এটা বয়স 16 মাস, 15-16 মাস।
16 মাস।
জি ভাই।
তো এটা আর কতদিন মানে লালন পালন করলে এটা মানে প্রেগনেন্ট হবে?
আর ভাই 5-6 মাসে লালন পালন ভালোভাবে খাদ্য দিলে আশা করা যায় প্রেগনেন্ট হবে।
তো ভাই এটার উলান পালানের গেট আপটা একটু দর্শকদের দেখাই।
এটা ভাই তলাটা দর্শক দেখাই দেন।
মাশাআল্লাহ, তলার গেট আপ তো অনেক সুন্দর আছে,
জি ভাই, এই যে দেখেন পলিথিনের মতন ভাই।
বুঝতে পারছি ভাই।
জি।
তো এই মুহূর্তে এটার দাম রাখছেন কত?
এই মুহূর্তে এটার দাম ভাই এটা ঠিক আমি বলতে পারলাম না, এই বাচ্চাটা আলোচনা সাপেক্ষে থাক।
সিরিয়ালের 3 নম্বর বাচ্চা, আলোচনা সাপেক্ষে দর্শক।
জি, আব্বুর সাথে কথা বলে নিতে পারবে।
জি বুঝতে পারছি ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালের যেটা আছে সেটা দেখাই। শুভ ভাই, সিরিয়ালের 4 নম্বরে আরও একটি সুন্দর কালারের বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
ভাই এটা অরিজিনালি মুররা ভাই।
অরিজিনাল মুররা।
ভাই এটা একবার ফুল, এই যে জোড়ায় দুটো বাচ্চা একবার 100 মুররা, এর ভিতরে একটুকু কোনো মানে ক্রস কোনো ই নাই।
জি ভাই বুঝতে পারছি। তো
এটা দর্শকের মাথাটা এটা আগিয়ে যা দেখাই দেন, তাই দর্শক বুঝতে পারবেনি। কপাল, মাথা, কান, গলা।
বুঝতে পারছি ভাই, এটা কি পুরুষ নাকি ছেলে বাচ্চা?
এটা ভাই ছেলে বাচ্চা। জি
তো ভাই এটা কি মানে সামনের কোরবানি পর্যন্ত যদি লালন পালন করা যায় সেক্ষেত্রে কি মানে কোরবানির উপযুক্ত হবে?
জি ভাই জি। এটা সামনে রোজায়ও সেল দেওয়া যাবে, কুরবানিতেও সেল দেওয়া যাবে। এটা বিগ বডির মহিষ ভাই, অনেক বড় দেখাই যাচ্ছে।
বুঝতে পারছি। চামচুচাগুলো একটু দর্শকদের
ভাই চামচুচা তো একবারে পাতলা, রসুনের চামের মতন, দেখছেন ভাই।
বুঝতে পারছি ভাই। এই মুহূর্তে এই বাচ্চাটার দাম রাখছেন কত?
এই মুহূর্তে বাচ্চাটার দাম রাখা হয়েছে ৯০,০০০ টাকা।
৯০,০০০।
জি
দর্শক ভাইরা দামাদামে কি সুযোগ পাবে?
আছে কিছু আলোচনা সাপেক্ষে, এক দর্শক একজন আসলো, এসে যেটাই বলি সেটা তো ফিক্স না, এখন আলোচনা সাপেক্ষে যদি কিছু কম দিয়ে ওটা রাখা যাবে।
বুঝতে পারছি ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে যেটা আছে সেটা দেখাই। সিরিয়ালের ৫ নম্বরে আরও একটি সুন্দর মডেলের বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
ভাই এটা অরিজিনালি এটাও মুররা জাত, মুররা।
এটাও অরিজিনাল মুররা। তো ভাই এটা কি পুরুষ নাকি মেয়ে বাচ্চা?
ভাই এটাও ছেলে বাচ্চা, পুরুষ বাচ্চা।
পুরুষ বাচ্চা। এটার বয়স কতদিন হয়েছে?
এটা বয়স ওই 16 মাস 15 মাস এরকম।
16 মাস 15 মাস।
জি জি।
আচ্ছা ভাই, এটার দাম রাখছেন কত এই মুহূর্তে?
ভাই এটার দামও ৯০,০০০ টাকা।
৯০,০০০ টাকা।
জি
তো ভাই এইটা আর এইটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে জোড়া হিসেবে নিতে চায় তাহলে কত দাম রাখবেন?
ভাই এটা আলোচনা সাপেক্ষে, দর্শক যদি পছন্দ করে জোড়ায় আর দুইটা বাচ্চার মাথা কিংবা বডি সেম একদম একরকম, অরিজিনালি মুররা বাচ্চা দুইটা যদি কোনো খামারি ভাই নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে কিছু ছাড় দেওয়া হবে।
কিছু ছাড় দিবেন তো বুঝতে পারছি ভাই।
জি জি জি
তাহলে এইটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে যেটা আছে সেটা দেখাই।
আসেন
6 নাম্বার সিরিয়ালে আরও একটি সুন্দর মডেলের বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
ভাই, এটা মুররার ক্রস আছে।
মুর্রার ক্রস।
জি জি জি, এটা পুরুষ বাচ্চা।
এটা কি পুরুষ বাচ্চা না মেয়ে বাচ্চা? পুরুষ বাচ্চা। তো বাচ্চাটা তো দেখতেছি অনেক সুন্দর বাচ্চা ভাই।
জি জি,
চামচুচাগুলো একটু দর্শকদের টান দিয়ে দেখান,
চামচুচা ভাই একদম পাতলা, রসুনের চামের মতন।
রসুনের চামের মতো।
জি জি জি,
বুঝতে পারছি ভাই। এই মুহূর্তে এটার দাম রাখছেন কত?
এই মুহূর্তে দাম ভাই ৯৫,০০০ টাকা।
৯৫,০০০।
জি জি
বাচ্চা তো অনেক সুন্দর মডেলের একটি বাচ্চা। দর্শক ভাইরা কি দামাদামির সুযোগ পাবে?
জি ভাই, দামাদামি সুযোগ পাবে, সীমিত কিছু ভাই
দর্শক ভাইরা দামাদামি করে সিরিয়ালে 6 নম্বর বাচ্চাটা নিতে পারবে।
ক্রয় করতে পারবে। হুম হুম
বুঝতে পারছি ভাই, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। শুভ ভাই সিরিয়ালের 7 নম্বরে আরও একটি বাচ্চা নিয়ে আসলেন ভাই, এইটা আর এই আগেরটা তো দেখতেছি একই রকমের বাচ্চা।
ভাই সেম এক জোড়ার বাচ্চা এই দুইটা।
তো ভাই এটার বয়স কতদিন হয়েছে?
এটা বয়স ভাই তো ১৬ মাস ১৭ মাস এইরকম।
16-17 মাস।
সবই ভাই যে কটা আছে বাচ্চা সবই কিছুদিন আগ পাঁচ ১ মাস ২ মাস সব এক লটের বাচ্চা তো এই একই রকম। কি এই করে কিছু।
বুঝতে পারছি, এটা
জি জি, সব এটা পুরুষ বাচ্চা, খালি একটা মেয়ে বাচ্চা আছে।
বুঝতে পারছি ভাই। এটা এই মুহূর্তে এটার দাম রাখছেন কত?
এটার দাম ভাই এটা ৯৭,০০০ টাকা।
৯৭,০০০। দর্শক কি দামাদামির সুযোগ পাবে?
আছে আছে, সীমিত কিছু দামাদামি সুযোগ আছে।
বুঝতে পারছি ভাই, মানে দর্শক দামাদামি করে নিতে পারবে। তো শুভ ভাই, তো বাচ্চা তো দেখলাম 7টা, এই সবগুলো বাচ্চা যদি একসঙ্গে লটে কেউ নিতে চায় তো সেক্ষেত্রে কি কোনো স্পেশাল অফার টফার দিবেন?
জি ভাই, জি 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 ভাই, স্পেশাল অফার বলতে আমরা তো দামাদামি ওইভাবে বেশি চাই না, প্রতি বাচ্চা ২,০০০ ৩,০০০ করে থাকলে আমাদের এনাফ, আমাদের গাড়ি ভাড়া খরচ মতো। এখন দর্শক যদি কোনো দর্শকের ৭টা বাচ্চা কিংবা ৬টা বাচ্চা এক লটে নিতে চায়, সরজমিনে আসবি, আমার বাসায় থেকে খামারে থেকে খাওয়া দেখে, এখন ওটা আলোচনা সাপেক্ষে আব্বুর সাথে কথা বলে ওটা কিছু না কিছু অফার তো হয়তো দিবেই।
বুঝতে পারছি। তো ভাই চলেন আমরা মূল আকর্ষণ যেগুলো সেইগুলো যাই। শুভ ভাই 1 নাম্বার সিরিয়ালে সুন্দর মডেলের একটি বিগ বডির মহিষ নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
জি ভাই জি ভাই, এটা অরিজিনালি মোরা জাত ভাই, ইন্ডিয়ান মোরা।
অরিজিনাল মুররা।
জি জি জি, এটা দাঁত বয়স ভাই ৪ দাঁত।
এটার দাঁত বয়স কেমন? 4 দাঁত।
জি জি
এর আগে কয়টা বাচ্চা দিছে?
ভাই, একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা পড়েছে
দ্বিতীয় বাচ্চা। বাচ্চাটা কতদিন হয়েছে?
ভাই। বাচ্চাটাই যে মাত্র দিছে ওই দেখেন, মানে ধরেন আধা ঘন্টা ১ ঘন্টা আগে হয়েছে।
আধা ঘন্টা 1 ঘন্টা। এই যে আপনার জোঙাল দেখা যাচ্ছে, জোঙাল কি ক্লিয়ার?
জি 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 ভাই, দেখেন জোঙাল অরিজিনাল ক্লিয়ার।
অরিজিনালি ক্লিয়ার। তো বাচ্চাটা তো দেখতেছি অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
ভাই বাচ্চাটা কালারটা অনেক সুন্দর বাচ্চা হয়েছে, 100-100 কালার।
তো বাচ্চাটা কি বাচ্চা হয়েছে ভাই?
ভাই বাচ্চাটা অরিজিনালি মোরা মেয়ে বাচ্চা হয়েছে, এই দেখেন মেয়ে বাচ্চা।
অরিজিনালি মুররা মেয়ে বাচ্চা।
জি জি
তো ভাই এটার দুধের আশা কেমন করা যায়?
ভাই এটা যেখান থেকে কিনেছি প্রথম বিয়ে ভাই ও 13-14টা পাইছে, আশা করা যায় ভাই 15 পাওয়া যাবে।
15 লিটার পাওয়া যাবে।
জি জি
দর্শক ভাইরা আইডিয়া করে নিতে পারবে।
জি আইডিয়া করে আসি আমার পাশে এসে দহন করে নিতে পারবে।
উলান পালানের গেট আপ তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, বুঝতে পারছি ভাই।
জি জি ভাই জি।
তো এইটার এই মুহূর্তে দাম কত রাখছেন ভাই?
ভাই এইগুলা যে কটা দুধের মহিষ দেখাবো এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া।
সবগুলো আলোচনা সাপেক্ষে, দর্শক ভাইরা মানে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি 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 জি
বুঝতে পারছি ভাই। সিরিয়ালের 1 নম্বরটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে যেটা আছে সেটা দেখাই।
জি জি জি
শুভ ভাই, সিরিয়ালের 2 নম্বরে আরও একটি মহিষ নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা ভাই অরিজিনালি মুর্রা ভাই, যমুনাপুরি মুর্রা।
যমুনাপুরি মুররা।
জি জি জি
তো ভাই মহিষটা তো দেখতেছি বিগ বডির মহিষ ভাই।
জি ভাই বিগ বডির মহিষ।
তো এটা কি বাচ্চা আছে নাকি বাচ্চা ছাড়া?
জি ভাই বাচ্চা আছে
বাচ্চা আছে। বাচ্চা কতদিন হয়েছে দিছে?
ভাই, বাচ্চা বয়স আজ মনে করেন 8 দিন নাকি 9 দিন পড়ছে,
9 দিন পড়ছে, তাহলে তো পরিপূর্ণ দুধ এখনো আসে নাই।
এখন আসে নাই। তাও ভাই মানে যদি কোনো দর্শকের দহন করে চায় দোয়া দেওয়া যাবে, ধরে বাচ্চা ধরে দহন করে দিলে হবে।
দুধ কতটুকু হচ্ছে এই মুহূর্তে?
ভাই এই মুহূর্তে দুধ ভাই আমরা 13-14টা পাচ্ছি ভাই।
13-14টা। তো পুরো পরিপূর্ণ দুধ আসলে কতটুকু আশা করা যায়?
না আশা যাই করে ভাই 15টা গ্যারান্টি অল বাংলাদেশ।
15টা গ্যারান্টি।
জি জি জি
বুঝতে পারছি। তো ভাই এটার দাম রাখছেন কত?
এটার দাম ভাইয়া এটাও আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনা সাপেক্ষে।
জি ভাই
মাশাআল্লাহ উলান পালান তো দেখতেছি অনেক সুন্দর আছে। তো ভাই এটার বাচ্চা কোনটা?
এটার বাচ্চা ভাই এই সাইডে আছে, ক্যামেরা এইটা ভাই।
কোন সাইডে কোনটা ভাই? এটার বাচ্চা এইটা।
জি ভাই জি
মাশাআল্লাহ বাচ্চাটাও তো অনেক সুন্দর,
জি ভাই অনেক সুন্দর বাচ্চা হয়েছে
বুঝতে পারছি ভাই। তো এটা কি বাচ্চা ভাই?
ভাই, এটা ছেলে বাচ্চা। জি জি জি
ছেলে বাচ্চা, বুঝতে পারছি। তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে যেটা আছে সেটা দেখাই। ভাই সিরিয়ালের 3 নম্বরে আরও একটি বিগ বডির মহিষ নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
ভাই এটা অরিজিনালি মুরাদাত।
এটাও অরিজিনাল মুররা।
জি ভাই জি
তো ভাই আমার দর্শকরা তো অনেক সময় নতুন দর্শক যারা মহিষের খামার করবে বলে ভাবছে, তারা তো মুররা জাতের মহিষ এর মানে মহিষ চেনে না, তো সেক্ষেত্রে তাদের চেনার উপায়টা কি?
ভাই চিনার উপায় শিংটা ভাই অরিজিনালি ছোটো যে মুরা, দেখেন এই শিংয়ের একটা মুঠের সমান যে শিং, শিংটা অরিজিনালি মুরা, কপালটা বড়, চোখ দুইটা ভালো, কানের পেটি বড়, গলা চিকন, এই যে মাজা ওষার, তলার গেটাপ মেটাপ চামচোচা ভাই একদম পাতলা।
ও
জি ভাই জি এই যে
জি ভাই বুঝতে পারছি।
জি জি
তো এটার সঙ্গে মানে বাচ্চা আছে তো না?
এটার সঙ্গে ভাই বাচ্চা আছে, এটার সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। বাচ্চাটা কোথায় ভাই? তো ভাই বাচ্চাটা কোথায়?
জি ভাই বাচ্চাটা এইটা দেখেন।
এইটা বাচ্চা।
জি ভাই জি
মাশাআল্লাহ বাচ্চাটা তো অনেক সুন্দর। বাচ্চাটা কি বাচ্চা হয়েছে?
ভাই বাচ্চাটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি ভাই জি
বাচ্চাটা কতদিন হয়েছে?
ভাই বাচ্চা আজকে 7 দিন বয়স।
7 দিন। তাহলে তো পরিপূর্ণভাবে দুধ এখনো নাবে নাই।
জি না ভাই পরিপূর্ণভাবে এখনো না পাই নাই
তো এই মুহূর্তে কত লিটার দুধ পাচ্ছেন?
ভাই। এই মুহূর্তে আমরা 10টা 11টা দোয়াচ্ছি।
11টা দোয়াচ্ছেন।
জি ভাই।
মানে পরিপূর্ণভাবে দুধ নামলে কতটুকু আশা করা যায়?
ভাই এটা অল বাংলাদেশ 13 litre guarantee.
13 litre guarantee.
জি
তো আমরা তো বিকাল টাইমে আসছি, তারপরেও মাশাআল্লাহ দেখা যাচ্ছে অনেক সুন্দর বাট, মানে উলান পালানগুলো অনেক।
ভাই 3টের সময় দুধ খাওয়াই দেওয়া হয়েছে, আমরা ছোটো বাচ্চা তো ওইভাবে দই নেই, ফুল বাচ্চা দুধ খাওয়া দেওয়া হয়।
বুঝতে পারছি। তো ভাই এগুলো তো সবগুলো আলোচনা সাপেক্ষে।
জি জি জি।
বুঝতে পারছি। এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়াল যেটা আছে সেটা দেখাই।
না না না
সিরিয়ালের 4 নম্বরে আরও একটি সুন্দর মডেলের মহিষ নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
ভাই এটাও মুররা মহিষ।
এটা মুররা মহিষ।
জি ভাই জি।
এটার দাঁত বয়স?
এটা দাঁত বয়স ভাই মানে 2 দাঁত ছিল, 4 দাঁতে পড়ছে।
4 দাঁতে পড়ছে। এই মহিষটা এর আগে কয়টা বাচ্চা দিছে ভাই?
ভাই এটাই প্রথম বাচ্চা দিছে।
এটাই প্রথম বাচ্চা।
জি জি জি।
তো বাচ্চাটা কোথায় ভাই?
ভাই বাচ্চাটা ওই পাশে পিছনেই আছে ওর সাথে।
বাচ্চাটা এটা।
জি ভাই জি।
বাচ্চাটা কি বাচ্চা হয়েছে ভাই?
ভাই বাচ্চাটা ছেলে বাচ্চা হয়েছে।
ছেলে বাচ্চা।
জি জি ভাই জি।
মাশাআল্লাহ বাচ্চাটা তো অনেক সুন্দর আছে। বাচ্চাটা কতদিন হয়েছে বয়স?
ভাই বাচ্চাটা কালকে রাতে হয়েছে, মানে আজ 2 দিন হয়েছে।
বাচ্চা কাল 2 দিন বয়স।
জি জি।
তো এই মুহূর্তে মহিষের কত লিটার দুধ পাচ্ছেন?
এই মহিষে ভাই মানে 8টা, দুই বেলা 8টা হচ্ছে।
8 লিটার দুধ পাচ্ছেন।
জি ভাই আমরা দুই বেলা 8 লিটার বর্তমানে পাচ্ছি।
পরিপূর্ণ দুধ নামলে কতটুকু আশা করা যায় ভাই?
ভাই আমরা 12টার আশা করছি এটা।
12টার আশা করছেন।
জি জি।
তো এই মুহূর্তে কি মহিষটা কি সুস্থ সবল আছে?
জি ভাই একবার সব সর্বসুস্থ আছে।
সব সুস্থ, বুঝতে পারছি ভাই।
জি
তো দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়াল যেটা আছে সেটা দেখাই। সিরিয়ালের 5 নম্বরে আরও একটি বিগ বডির মহিষ নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
ভাই এটাও মুররা জাত ভাই।
মুররা জাত। এটার দাঁত বয়স কত?
এটার দাঁত বয়স ভাই 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে। এর আগে বাচ্চা দিছে কয়টা ভাই?
এর আগে ভাই একটা বাচ্চা প্রসব করছে, এবার দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। এই মুহূর্তে কি প্রেগনেন্ট নাকি বাচ্চা আছে?
ভাই এই মুহূর্তে প্রেগনেন্ট আছে
প্রেগনেন্ট। কয় মাসের প্রেগনেন্ট ভাই?
ভাই, 9 মাস প্রেগনেন্ট।
9 মাসের প্রেগনেন্ট।
জি জি জি। ওই যে উলানের গেট আপনার ঝুল ছেড়ে দিছে হালকা,
বুঝতে পারছি ভাই।
দেখছেন ভাই?
উলান পালান তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
ভাই অনেক সুন্দর চামচোচা খুব সুন্দর মহিষের।
এই মহিষটার মানে দুধের আশা কতটুকু করা যায়?
ভাই এই মহিষটা দুধের আশা ভাই আমরা 14 লিটার।
14 লিটার আশা করা যায়। দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি
বুঝতে পারছি, এটারও তো আলোচনা সাপেক্ষেই বিক্রি করবেন।
জি জি।
বুঝতে পারছি ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালেরটা দেখাই।
আচ্ছা
সর্বশেষ সিরিয়াল অর্থাৎ 6 নাম্বার সিরিয়ালে বিগ বডির একটি মহিষ নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
ভাই এটাও মুররা জাতের মহিষ।
এটাও মুররা জাতের। ভাই যে কটা মহিষ দেখলাম সবার চেয়ে তো এটাই দেখতেছি বড়।
ভাই এটা বর্তমানে বড় আছে, ওগুলা বড়, ওইগুলার চেয়ে এটা একটু বড় আছে।
বড়, এটাই বড়। তো এটা কি বাচ্চা দিছে ভাই?
জি ভাই এটা বাচ্চা দিছে,
কি বাচ্চা দিছে ভাই?
এটার সাথে ভাই ছেলে বাচ্চা, বাচ্চাটা এই সাইডে আছে।
ছেলে বাচ্চা। বাচ্চাটা কোথায়? মাশাআল্লাহ বাচ্চাটা তো দেখতেছি বিগ বডির বাচ্চা, মায়ের মতোই গেট আপ পাইছে।
জি ভাই। যে ভাই মায়ের মতনই গেটা মোরা পাঠা হয়েছে এটা। কানের এই যে কান দেখছেন, কান, মাজা, গলা
বুঝতে পারছি ভাই। তো এই মুহূর্তে দুধ কত লিটার পাচ্ছেন?
ভাই এই মুহূর্তে 10টা 11টা এরকম।
10টা 11টা।
জি জি
মাশাআল্লাহ, উলান পালানের গেট আপ তো অনেক সুন্দর।
জি ভাই জি ভাই, এটা তো বিকেলে আমরা তখন দুধ খাওয়াই দিছি, ওইভাবে দেখানো হয় চ্যালেঞ্জ দেখানোর জন্য। এটা এসে দহন করে নিবি ভাই, আমার ভাই থাকবে খাইবে 2-4 দিন, যে কদিন পারে থেকে খেয়ে দহন করে নিবি।
বুঝতে পারছি, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
বুঝতে পারছি ভাই, এটাও তো আলোচনা সাপেক্ষেই বিক্রি করবেন।
জি ভাই জি। তো ভাই জি ভাই জি জি জি।
তো শুভ ভাই, মহিষ তো অনেকগুলোই দেখালেন, তো দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে কি বলার, দর্শকের উদ্দেশ্যে বলার যে সরজমিনে আসুক, আইসে 2 দিন 4 দিন দোয়াহন করে আর ছেলে মহিষ থেকে এসে দেহে শুনে কিনে নিয়ে যায় ভাই, সর্বোচ্চ বেটার।
বুঝতে পারছি, দর্শকরা মানে আসার প্রাধান্যটাই আপনি বেশি দিচ্ছেন, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি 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 ভাই, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সমস্যা নেই।
জি ভাই, বুঝতে পারছি। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।